আপনাকে ভালো একজন হাফেজ সাহেব বা কারির কাছে পড়তে হবে। আমাদের অনলাইনে এখন অনেক কোরআন শিক্ষার আসর আছে, যদি সময় না পান, বাসে যাচ্ছেন, আপনি ওটা দেখেন, মশ করেন। সবচেয়ে বড় বিষয়, আমরা তো ছোটবেলায় মক্তব পড়েছি, আপনাদের এখানে মক্তব চালু আছে? আছে। তো কোরআন শেখার ক্ষেত্রে কোনো লজ্জা নেই, কারণ কিয়ামতের কবরে কিন্তু প্রথম জবাবটা কি হবে, উত্তরটা, যে প্রশ্নটা, মান রব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা, তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি দিতে পারবেন, তখন চতুর্থ নাম্বার প্রশ্ন করা হবে, তুমি এটা কোথা থেকে জেনেছো? তখন ওই ব্যক্তি বলবে, কারাতু কিতাবাল্লাহ ওয়াসাদ্দাকতু, আমি কোরআন আল্লাহর কিতাব পড়েছিলাম এবং এটাকে সত্যায়ন করেছিলাম। আর যদি আপনি কোরআন দুনিয়াতে পড়তে না পারেন, তাহলে উত্তর দিতে আমার কেমন কবরে উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি কোরআনই পড়তে জানি না, আমি রবকে, দিন কি, নবীকে উত্তর দেবো কেমন করে, তাই না? সুতরাং কোরআন পড়া যে কোনো মূল্যে জানতে হবে। আর একটা হাদিস সহিহ মুসলিমের, যারা কোরআন পড়তে পারে তাদের জন্য এক নেকি, আর যারা কষ্ট করে শেখায়, ভাঙা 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 গলায় কোরআন শেখে, বাঁধো বাঁধো গলায় কোরআন শেখে, ফালাহু আজরান, তাদের জন্য ডাবল নেকি। সুতরাং আপনাকে কোরআন শিখতেই হবে। আপনি ইংরেজি, বাংলা, অঙ্ক, উর্দু, ফার্সি যাই শেখেন শেখেন, দরকার নেই, আগে আগে কোরআন। আপনার ছেলেকে, আপনাকে আপনার বয়স আশি বছর হোক, কোরআন শিখতে হবে আগে, নাহলে কবরে কিন্তু উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ কোরআন যে পড়ে সেই কবরের উত্তরগুলো দিতে পারবে না। সুতরাং যারা কোরআন পড়ছে, মসজিদে যদি হাফেজ সাহেব থাকে, তার কাছে আপনি এক ঘন্টা সময় দেন, নিজের গরজ, এটা কিন্তু আপনার গরজ, আমাদের গরজ না, এটা আপনার গরজ, এটা নিজের গরজ যে কি কবরে আমাকে জবাব দিতে হবে। কোরআন পড়তে পারলে জবাব দিতে পারবো, না হলে পারবো না। আমাকে জবাব দেওয়ার জন্য আমার স্ত্রী যাবে না, আমার পীর সাহেব যাবে না, আমার হুজুর যাবে না, আমার বাবা যাবে না, যাবে? আমাকে জবাব দিতে হবে। সুতরাং আমাকে কোরআন শিখতে হবে। এক্ষেত্রে আপনাকে আমি নসিহা করব, পরামর্শ দিব, মসজিদের যিনি ইমাম সাহেব, হাফেজ সাহেব আছেন, তার কাছে আপনি দৈনিক একটা ঘন্টা সময় দেন। আপনি বেশি না, একটা মাস নিয়মিত করেন, দেখেন আপনি কোরআন আপনার একটা আয়ত্তে চলে আসছে, আলহামদুলিল্লাহ। একটা মাস করেন, আর নিজের চেষ্টা তো থাকতেই হবে। আরও আরও এখন অনলাইন যুগ, অনেক কোরআন মস্কের, কোরআন শিক্ষার অনেক সফটওয়্যার, অনেক ভিডিও আসে, আপনি সেগুলো হাফেজ সাহেবের পড়ার পাশাপাশি আপনি সেগুলো নিতে পারেন, এগুলো নিয়ে খোঁজ নিতে পারেন।